সাত কলেজের জন্য প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের ৪০% ক্লাস অনলাইনে, বাকি ৬০% সশরীরে হবে। এ বছরের মধ্যেই নতুন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারি হবে জানিয়েছে মন্ত্রণালয়। ৭ কলেজকে বিজ্ঞান, বাণিজ্য সহ ৪টি আলাদা স্কুলে বিভক্ত করে পাঠদান ও গবেষণা চলবে। তবে এবারে ভর্তি বিদ্যমান নিয়মেই হবে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ঢাকার ৭টি কলেজ ২০১৭ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আসে। কিন্তু সময়মতো পরীক্ষা না নেয়া, ফল প্রকাশে দেরিসহ বিভিন্ন দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। এর প্রেক্ষিতে গত জানুয়ারিতে এই ৭ কলেজ নিয়ে নতুন বিশ্ববিদ্যালয় করার ঘোষণা দেয় সরকার। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে ৭ কলেজ নিয়ে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার বিষয়ে জানায় মন্ত্রণালয়। কলেজগুলোতে উচ্চ মাধ্যমিকের পাঠদান চলবে এবং শিক্ষা ক্যাডারের কর্মকর্তারাও কলেজগুলোতে নিয়োগ পাবেন বলে জানান কর্মকর্তারা। আর পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়ার পর বিশ্ববিদ্যালয় নিয়মে শিক্ষক নিয়োগ হবে।
সবার জন্য সুবিধাজনক স্থানে প্রস্তাবিত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস নির্ধারণ করা হবে। বিশ্ববিদ্যালয়ের সকল কার্যক্রম পরিচালিত হবে একাডেমিক কাউন্সিল, সিনেট ও সিন্ডিকেটের মাধ্যমে। বিশ্ববিদ্যালয়ে একজন প্রক্টর থাকবেন। এছাড়া প্রতিটি কলেজে একজন পুরুষ, একজন নারী ডেপুটি প্রক্টর থাকবেন।
বিশ্ববিদ্যালয় হওয়ার পর প্রতিটি কলেজে আগের নিয়মে আর সব বিষয়ে পাঠদান হবে না। ৭টি কলেজকে বিজ্ঞান, ব্যবসাসহ ৪টি স্কুলে বিভক্ত করে পাঠদান ও গবেষণা চলবে।
কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে এর চাইতে আমাদের অন্য কোনো বিকল্প আসলে ছিল না, যার ফলে আমাদের পুরো এই সময়কার অবস্থা বিবেচনা করে আমাদের এই ধরনের সেটেলমেন্টে পৌঁছাতে হয়েছে।
বিশ্ববিদ্যালয়ে সব শিক্ষার্থী প্রথম ৪ সেমিস্টার নন মেজর এবং পরের ৪ সেমিস্টার নিজ ডিসিপ্লিনের মেজর কোর্সে অধ্যয়ন করবেন। আর পঞ্চম সেমিস্টারে শর্তপূরণ সাপেক্ষে ডিসিপ্লিন পরিবর্তন করতে পারবেন শিক্ষার্থীরা। তবে ক্যাম্পাস পরিবর্তনের সুযোগ থাকবে না।
অনুষদ হলে ডিপার্টমেন্ট থাকতে হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো ডিপার্টমেন্ট থাকছে না, আমাদের হচ্ছে ডিসিপ্লিন থাকছে। তার মানে একটা স্কুলের অধীনে আমার ধরেন 6টা ডিসিপ্লিন থাকলো এবং ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে সবাই একই ধরনের কোর্স পড়বে।
হাইব্রিড মডেলের এই নতুন বিশ্ববিদ্যালয়ের ৪০% ক্লাস অনলাইনে এবং ৬০% ক্লাস সশরীরে হবে। তবে সব পরীক্ষাই সশরীরে উপস্থিতিতে হবে। Nurselina Shiuli, Independent News, Dhaka.